ভাসান যে দিতে চাও, কোন দেশে যাবা? যাবা সে কোন বন্দরে আমার একলা থুয়ে? এই ঘর যৈবনের কে দেবে পাহারা? এমন কদম ফুল ফোটা ফুল থুয়ে কেউ পরবাসে যায়? তুমি কেন যেতে চাও বুঝি সব, তবু এই পরাণ মানে না। লোকে কয় ভিনদেশি মেয়ে মানুষেরা নাকি বেজায় বেহায়া, শরীরের মন্ত্র দিয়ে আটকায় সাদা সিদে পুরুষ মানুষ। তোমারে না হারাই যেন সেই দিব্যি দিয়ে যাও জলের কসম। আর বলি মাস মাস খোরাকি পাঠাতে যেন হয় না কো দেরি। পুবের না পশ্চিমের দেশ, কোন দেশে যাবা মাঝি, কোন দেশ? সেখানে কেমন জানি লোকজন, মানুষের আচার বিচার। শুনেছি দক্ষিণে ভয়, আজ তাহা দরিয়ার বেসুমার খিদে, পাহাড় সমান ফনা আচমকা টেনে নেয় পেটের ভেতর। দক্ষিণে যেও না মাঝি, কালাপানি দরিয়ায় কামট কুমির। তোমারে হারাই যদি গলায় কলসি বেঁধে ডুব দেব যেন। তোমারে হারাই যদি ধুতুরার বিষ খেয়ে জুড়োব পরাণ। পরবাসে যাবা মাঝি, মনে ভেব ভরা গোলা রেখে গেছো ঘরে। সমত্ত বয়স দেহে মাঝি বউ দিন গোনে, ফেরে না ভাতার। গলায় কলসি বাঁধা হয় না কোতার, পেটের আগুনে পড়ে অতপর ঘর তোর, সোনার গতর আর সব শেষে পড়ে তার যৌবনের কড়ি। মাঝি বউ দিন গোনে তবু দিন গোনে।